আসলাম আজকে রান্না বান্না নিয়ে। এই যে এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কালো জিরেও দিয়ে দিয়েছি, আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এই যে কলমি শাক রান্না করব। আর এখানে আছে চিতল মাছ, চিতল মাছের তেল ঝাল করব, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে কটা আমুদি মাছ নিয়েছি, ভাজা করব। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। শাকের জন্য এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, কালো জিরা তো তেলে দিয়েই দিয়েছি। এবার পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। এই যে তো এই যে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। রবিবারের বাজার, ওই দেখেছো তো, তোমাদের সাথে যখনই কথা বলবো তখনই একটা করে গাড়ি যাবে, দেখেছো তো, এরকম হয়। তোমাদের দাদাভাইকে বলেছি আমি আর এখানে থাকবো না। নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব চিংড়ি মাছ আর পেঁয়াজটা, তারপরে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দিলাম, আর ভালো করে ভেজে নেব। নুন হলুদ তো দেওয়াই আছে, আর দেবো না। শাক ভাজা আমার রেডি। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এই যে মাছগুলো ভাজবো। আমুদি মাছটা ভেজে রেখে দেবো, আর এই চিতল মাছের তেল ঝাল বসাবো। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ আমার ভাজা কমপ্লিট। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি এখানে গ্রেট করে রেখেছি টমেটো, আদা আর রসুন। পেঁয়াজের সাথে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি কেটে রাখা আলু দিয়ে দেবো। আমি একটু আলু দিয়েই করছি এই মাছ ঝোলটা, ঝোল না মানে ঝাল, একটু আলু দিয়েছি অল্প করে, তোমরা চাইলে না দিলেও হবে, আমি দিয়েছি। আলু পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো গ্রেট করে রেখেছি, আদা রসুন পেস্ট।
এবার দিয়ে দেবো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসলে তারপরে মাছগুলো দেব। ভালো করে ঝোল ফুটবে, তারপরে ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে নেব। ধনে পাতাও কেটে রেখেছি, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতা দিয়ে দেবো। তো এই দেখো আজকের রেসিপি, আমার রেসিপিগুলো সব রেডি। এখানে আছে আমুদি মাছ ভাজা, লা ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা, আর এখানে আছে চিতল মাছের তেল ঝাল। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল অবশ্যই। তো চলো দেখো আজকে রেসিপিগুলো আমার কিন্তু সব তৈরি। এখানে আছে আমুদি মাছ ভাজা, এখানে আছে কলমি শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর এখানে আছে চিতল মাছের তেল ঝাল। আজকে রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। অবশ্যই আমার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এটুকুই থাক, কাল আবার রেসিপি অন্য রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।